অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত গোটা দেশ। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে ভারতীয় সেনাকে কুর্নিশ জানাতে হয়ে গেল জয়হিন্দ সাবাস সেনা সম্মান পদযাত্রা। স্বামী বিবেকানন্দের জন্মভিটা শুরু হয় বর্ণাঢ্য পদযাত্রা। দেশের জাতীয় পতাকাকে কাঁধে নিয়ে তেরঙ্গা যাত্রা মহানগরীর রাজপথ হয়ে টালায় শহীদ ক্যাপ্টেন কোনাদ ভট্টাচার্যর বাড়ির সামনে শেষ হয়। পদযাত্রার নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার। এদিনের পদযাত্রায় প্রদেশ কংগ্রেস ও প্রদেশ মহিলা কংগ্রেস অংশগ্রহণ করে। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল ভারতের সেনাবাহিনীকে সম্মান জানানো ও কুর্নিশ জানানো। পদযাত্রায় নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা পশ্চিমবঙ্গের জন্য নিযুক্ত পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, এআইসিসি র সম্পাদক অম্বা প্রসাদ, পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেস লিগ্যাল সেলের চেয়ারপারসন অ্যাডভোকেট শম্পা ঘোষ, আসফ আলী খান, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি সহ অন্যান্যরা। শম্পা ঘোষ বলেন, ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতেই তাদের এই তেরঙ্গা যাত্রা। তিনি বলেন, সেনাদের সম্মান জানানোর জন্য তারা হাজারবার শোভাযাত্রা বের করবে। ভারতীয় সেনাবাহিনীতে যে দুজন মহিলা বিশিষ্ট ভূমিকা রেখেছেন তাতে মহিলা হিসেবে নিজেকে গর্বিত বলে মনে হয়। এদিন মঞ্চ থেকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে পাঁচজন প্রাক্তন সেনাকর্তাদের সম্মান প্রদর্শন করা হয়।
তেরঙ্গা যাত্রা এই জন্যই করা হচ্ছে। আজকে প্রদেশ কংগ্রেসে আমরা কারোকে সহানুভূতি জানাতে এবং কাউকে শ্রদ্ধা জানাতে প্রদেশ কংগ্রেস কখনো কুণ্ঠিত বোধ করে না। তাই জন্য এআইসিসির নির্দেশে, শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে আমরা প্রদেশ কংগ্রেসে রাস্তায় নেমে সেনাদের কুর্নিশ জানাচ্ছি এবং এই কুর্নিশ জানানোর জন্য আমরা হাজারবার কুর্নিশ জানাবো, হাজারবার জানাবো। আমাদের দেশের সন্ত্রাস মুক্ত করার জন্য সেনাদের বলিদানকে আমরা স্যালুট জানাই। মহিলারা দেখিয়ে দিয়েছে যে আমরা যে ওমেন্স এম্পাওয়ারমেন্টের কথা বলি, সেখানে ওমেন্স এম্পাওয়ারমেন্টটা আমরা যেটা করেছি, তাহলে দুজন মহিলা আমরা কেন পারবো না? সেনাবাহিনীতে আমরা বিমানে বলুন, জাহাজে বলুন, স্থলে বলুন, মেয়েরা কোনো দিক দিয়ে কম নেই। তাই জন্য মহিলা সেনাবাহিনী যখন আমাদের এই ভারত মাতা রক্ষা করার জন্য ভারত মাতা রূপেই তার রূপ ধারণ করেছিল, তার থেকে আর বড় কিছু পাওয়ার আমাদের মধ্যে নেই।
আমরা ইতিমধ্যেই আমাদের এটা পঞ্চমতম কর্মসূচি, এর আগে আমাদের চারটে কর্মসূচি হয়ে গেছে।
অব্দি যাবে। কণাদ ভট্টাচার্য জানেন, কার্গিলে যিনি শহীদ হয়েছিলেন আমাদের দেশের জন্য। আম্বা প্রসাদ উনি এসে উপস্থিত হয়েছেন, এআইসিসি সম্পাদক, আমাদের সহ পর্যবেক্ষক,
এটা সেনা সম্মান পদযাত্রা। এর আগে আমরা সংবিধান বাঁচাও, দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ধরো, এই করে চারটি পদযাত্রা আমাদের হয়ে গেছে।
ওনাকে মঞ্চে চলে যেতে বলবো।
কর্মসূচি সেনা সম্মান পদযাত্রা আমরা মনে করি ভারতবর্ষের সেনাদের ঘাম রক্ত কোরবানির জন্য আমরা কিন্তু আজকে আমরা কিন্তু ভারতবর্ষের এই সার্থকতা, কিন্তু দিল্লির সরকার পুরো মাত্রায় ব্যর্থ।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ঐতিহাসিক র্যালি শুরু হবে। সবাই সবার জায়গা যেভাবে বলে দেওয়া হয়েছে আপনারা সেভাবে রেডি থাকুন।
ভারতবর্ষের কূটনৈতিক ব্যর্থতা আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি।
এই ঐতিহাসিক র্যালি সেনার সম্মানে আমরা খুব শীঘ্রই শুরু করছি।
তাই তো ট্রাম্পের দাদাগিরিতে আজকে পাকিস্তান সন্ত্রাসবাদীদের মদত করে, তার সঙ্গে একই বন্ধনীতে একই বন্ধনীতে ভারতবর্ষকে রাখছে।
তার আগে সবাই একটু আমাদের সাথে গলা মেলান।
এর থেকে ভারতবর্ষের কি অপমান হতে পারে?
সবাই জোরসে গলা মেলান।
নরেন্দ্র মোদীর সরকার, বিশ্বগুরু সরকার তার প্রতিবাদ করে না। তাই আমরা ধিক্কার জানাই এই র্যালি থেকে।
জাতীয়।